চোদ্দ নম্বরে আছে এবিসি ত্রিভুজের এবিসি এবি সমান এসি, এবি সমান এসি। বি ও সি বিন্দু থেকে এবি ও এসি বাহুর উপর লম্ব অঙ্কন করো। এবার ধরো এইটা তোমরা লম্ব অঙ্কন করো। লম্ব দুটোর নাম কি? এবি ও এসির উপর যথাক্রমে এসি ও এবি বাহুকে ই ও এফ বিন্দুতে ছেদ করলো। তাহলে এইটার নাম হবে ই আর এইটার নাম হবে এফ। তাহলে প্রমাণ করতে হবে ইএফ সমান্তরাল বিসি। এবার দেখো এইখানে আমরা এই যে ইএফটা যুক্ত করে দিলাম, প্রামাণ্য হচ্ছে প্রামাণ্য হচ্ছে ইএফ সমান্তরাল বিসি। তাহলে এখন যদি আমরা যদি দেখো এবিসি আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে, প্রমাণ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে, আমি যদি এসিটাকে ভূমি ধরি, A C half A C into B E, আবার এটাকেই লেখা যায় হাফ, আমি যদি এ বিকে ভূমি করি তাহলে A B into C F, A B into C F. যেহেতু এ বি আর এসি সমান, সুতরাং half A C into B E equal to half A B into C F. আর যেহেতু তাহলে এবার লিখতে পারি বিই সমান হচ্ছে সিএফ, যেহেতু এ বি সমান এসি, এই বি সমান এসি বলে। এখন বিসিই, এখন দেখো বিসিই, এই যে বিসিই ত্রিভুজ বিসিই এবং বিসিএফ ত্রিভুজদ্বয়ের মধ্যে দেখো ত্রিভুজের মধ্যে কি আছে, বিইসি, কোণ বিইসি সমান বিএফসি, এরা সমান কেন? এরা লম্ব টানা হয়েছে নব্বই ডিগ্রি। আচ্ছা, বিই সমান সিএফ, এইমাত্র প্রমাণ করলাম, এই যে বিই সমান সিএফ। আর বিসি সাধারণ বাহু, বিসি সমান বি বিসি হবে, বিসি সাধারণ বাহু। তাহলে ত্রিভুজ দুটি দেখো সর্বসম হয় কিনা দেখো তো কি নিয়মে ত্রিভুজ দুটি সর্বসম, বিইসি সর্বসম বিএফসি। তাহলে ত্রিভুজ দুটি সর্বসম আমরা পেয়ে গেলাম কি নিয়মে? দেখো এইটা নব্বই, এটা সমান এটা, আবার এটা নব্বই সমান এটা, আর একটা আছে দুটি বাহু সমান, যে কোনো একটা বাহু সমান। তাহলে আর এইচ এস, আর এইচ এস নিয়মে নিয়মে সমান। তো এই ত্রিভুজ দুটি সর্বসম মনে হচ্ছেটা কি, তারা তাদের ক্ষেত্রফলও সমান। তো ত্রিভুজ দুইটি ত্রিভুজ দুটি একই ভূমি বিসি এবং সরলরেখা ইএফ এর মধ্যে অবস্থিত। সুতরাং আমরা লিখতে পারি অবস্থিত, যখন একই ভূমি আর একটা সরলরেখার মধ্যে অবস্থিত, তখন এদের মধ্যে যত সব ত্রিভুজ আছে ক্ষেত্রফল সমান হলে তখন অবস্থিত। সুতরাং বিসি সমান্তরাল ইএফ, এটা প্রমাণ হয়ে গেল।